আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনি ফেসবুক প্রোফাইলের Professional Mode on করবেন এবং এটা অন করার ফলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে নিয়ে যাচ্ছি। তো তার আগে একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। তো প্রথমে আমি চলে আসবো আমার ফেসবুকে। আমি আমার ফেসবুকে চলে আসলাম। তারপর হচ্ছে এই পাশে দেখেন থ্রি মাইনাস বা আপনার প্রোফাইলটা থাকবে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনার প্রোফাইলটার উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে খেয়াল করেন, এখানে টার্ন অন Professional Mode এটা কিন্তু হাইড হয়ে আছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমার প্রোফাইলটা লক আছে। তো এটাকে আগে আনলক করে নিতে হবে। তো আনলক করে নেওয়ার জন্য এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আনলক প্রোফাইল, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখান থেকে আনলক, আপনি এখানে ক্লিক করবেন। এখান থেকে আনলক your profile, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার প্রোফাইলটা কিন্তু আনলক হয়ে যাবে। এখান থেকে ওকে দিয়ে দিবেন, আপনার প্রোফাইলটা কিন্তু আনলক হয়ে গেল। এখন যদি আমি এখানে থ্রি মাইনাস থ্রি ডটে ক্লিক করি, এখন দেখেন টার্ন অন Professional Mode এটা কিন্তু এখন সম্পূর্ণ অ্যাক্টিভ হয়ে গেল। ওকে, তো আমি এখান থেকে টার্ন অন Professional Mode আমি এখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখান থেকে টার্ন অন আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর হচ্ছে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি নেক্সট দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আবারও নেক্সট, এখান থেকে হচ্ছে পাবলিক, ফ্রেন্ড, কাস্টম। এখানে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই এটাকে পাবলিক রাখবেন। তো পাবলিক রাখার পর এখান থেকে আবারও নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর এখানে কিন্তু আপনি কিছু অপশন দেখতে পারবেন। এখানে এডিট সেটিং, আপনি ইচ্ছে করলে এগুলা কিন্তু আপনি এডিট করে নিতে পারবেন। আপনি যেটা আপনার প্রয়োজন পাবলিক করে রাখবেন, যেটা আপনার প্রয়োজন প্রাইভেট করে রাখবেন। তো আমি এটা করতেছি না, আপনারা করে নিতে পারেন। এখান থেকে কনফার্ম আমি এখানে ক্লিক করব। এখান থেকে আমার কিন্তু এটা কিন্তু অন হয়ে গেল। আমি এখান থেকে আবারও নেক্সট বাটনে ক্লিক করব। তারপর আমি আবারও এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার পর হচ্ছে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমার কিন্তু প্রফেশনাল মোডটা কিন্তু অন হয়ে গেল। এখান থেকে আমি আবারও নেক্সট বাটনে ক্লিক করব। তারপর হচ্ছে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমার কিন্তু প্রফেশনাল মোডটা কিন্তু অন হয়ে গেল। আমি যদি জাস্ট একটু আপনাদেরকে দেখাই, আমি আবারও প্রোফাইলে ক্লিক করলাম। তো প্রোফাইলে আসার পর আমি এখান থেকে প্রোফাইলে ক্লিক করলাম। দেখেন এখন কিন্তু রিফ্রেশ দিয়ে নিচ্ছি একটু।
দেখেন এখন কিন্তু ড্যাশবোর্ড চলে আসছে, প্রফেশনাল ড্যাশবোর্ড কিন্তু এখানে চলে আসছে। Professional mode on হলে আপনি যা যা পাবেন, প্রথমত এখন থেকে আপনি আপনার প্রোফাইল দিয়ে ক্রিয়েটরের মতো কাজ করতে পারবেন, ফলোয়ার আলাদা করে আপনি দেখতে পারবেন, পোস্টের রিচ ও অ্যানালিটিক্স আপনি দেখতে পারবেন, রিলস ও ভিডিও থেকে আর্নিং করার সুযোগ পাবেন এলিজিবল হলে, প্রফেশনাল ড্যাশবোর্ড পাবেন যেখানে আপনার সব ডাটা দেখা যাবে। এখন হচ্ছে যদি আপনার ফেসবুকে Professional Mode on না দেখায় তাহলে আপনি কি করবেন? অনেক সময় প্রফেশনাল মোড অপশনটা সবার ফোনে আসে না, এর কারণ হতে পারে আপনার অ্যাপস আপডেট না থাকা, আপনার বয়স আঠারো সেট না থাকা, কমিউনিটি গাইডলাইন্স টাক থাকা, পুরনো ভার্সনে অ্যাপস ব্যবহার করা। এসব ঠিক করলে সাধারণত প্রফেশনাল মোড কিন্তু আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করে আপনি আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, যাতে করে তারা বিষয়টা জানতে পারে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।